আসছি একটু বন্দরে, দেখেন বান্দরের অবস্থা। বান্দর এমনি কইছে বান্দর, দেখেন তারের উপর দিয়ে কিভাবে হেঁটে যাচ্ছে বান্দরের বান্দর বান্দরামি দেখেন। আর দেখেন এইদিকে দেখেন, এই যে বান্দর, খালি বান্দর তারের উপর দিয়ে কিভাবে যাচ্ছে, শুধু বান্দর আর বান্দর। দেখেন সবাই একটু দেখেন, এই দেখেন, I high I high I high, দেখ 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 কী করে কি করে বান্দরে, দেখেন কতগুলা বান্দর। এই যে একটা মা বান্দর তার বাচ্চারে পিঠে করে নিয়ে যাচ্ছে। বান্দরের অবস্থা দেখেন কতগুলা কতগুলা বান্দর দেখেন। এই দেখেন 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 বাচ্চারে পিঠে করে নিয়ে দৌড়াচ্ছে। শেষ পর্যন্ত দেখেন অনেক মজা হবে শেষে। আরে বাবা, দেখেন তারের উপর দিয়ে কিভাবে যায় দেখেন, এমনি বান্দর কইছে, দেখেন দেখেন দেখ, I high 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 high, পড়ে যাবি রে, পড়ে যাবে, পড়ে যাবি তোরা, পড়ে যাবি, দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, এই আস্তে আস্তে পিঠে মা বাচ্চারে নিয়ে কিভাবে যাচ্ছে। আচ্ছা এই আস্তে যা, যা তোরা আস্তে যা, পড়ে যাবি, বেশি দৌড়াদৌড়ি করিস না, লাফালাফি করিস না। এই যে শেষ পর্যন্ত আমি নিলাম খাওয়ান, খাওয়ান নিয়ে দেখেন কিভাবে খাওয়াচ্ছি বান্দরের। এই বেটা ভয়ে দেন উঠে গেছে গা। তো ভীষণ ফ্রেন্ডলি, তাদের খাওয়ান দিলে তারা বসে বসে খায়। আর এই দেখেন এদিকে দেখেন মা বাচ্চা, বড় বাচ্চা, ছোট বাচ্চা সবাই আছে। শেষে দেখেন শেষে কি করছি, তাদেরকে খাওয়ানোর লোভ দেখায়া খাওয়ান নিয়ে এখান থেকে পুরি কিনছি, পুরি কিনে একটু দূরে গেছি, কারণ এখানে দিলে তো খাওয়ান দিলে তো দোকানদারের লস হবে, দোকানদারের সব খাওয়ান নিয়ে যাবে। তো সেই খাতিরে এই খাওয়ানগুলো এদিকে নিয়ে ওইদিকে একটু সাইডে গেছি, যে যাতে ওইখানে কেউ থাকে না, কারো যেন ক্ষতি না হয়, ঠিক আছে, কারো যেন ক্ষতি না হয় সেই কারণে এই খাওয়ানগুলো নিয়ে একটু সাইডে গেছি, সাইডে সাইডে গিয়ে খাওয়াইছি। আর এই যে সবচেয়ে বড় বান্দর হলো এটা, এটা হলো সবচেয়ে মানে রাজা, তাদের রাজা, বান্দরের মধ্যে সবচেয়ে মানে গুরু। তো এই দেখেন কি করে, এক বেটা এখানে সিঙ্গাড়া খাইতেছে, এই সিঙ্গাড়া বেটা দেখেন কি করছে, থাপ করে নিয়ে দৌড় দিয়ে, এই যে দৌড় দৌড়, এই দেখেন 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 দেখেন, এই যে এই দেখেন নিয়ে, এই দেখেন, দেখছেন কি অবস্থা, বেটা তো হাইচে দিছে পুরা, যে কি।
আর গো ডাক দে, আয় আয়, এই লো এদিকে লা লা লা,
ওই যাইতে দেবে না, যাইতে দেবে না।
আর একটু দেন।
এদিকেও খায় তো, সুন্দর হইতেছে না?
হুম, ওর ভয় তাইতেছে না।
চেহারা বোঝা যায়, ওটার দরকার দেয়, এটা দেয়।
হ্যাঁ, সিরা বোঝা যায় মানে
এই সোনামণিরা আসো আসো আসো, মুরব্বি মুরব্বি, হুম নিচে নামো নিচে নামো,
মোর জিলাপি খাইতেছে। এলাম।
মুরব্বি মুরব্বি নিচে নামো।
সোনামণি আসো আসো আসো
এটা দেন, এটা একটা দেন।
সোনামণি।
শালা ধরে গালে জোর দিয়ে দেয়, ধরে গালে জোর দিয়ে দেয়, দেখছেন?
হ্যাঁ ওই যে মুরব্বি আইতেছে। হয় এটা তাহলে ভুলে বান্দর। হ্যাঁ দেন মুরব্বি নাও, মুরব্বি মুরব্বি এই বাকিগুলো খাইতে যায় না কেন, তুমি একাই খাইতেছো, কারণটা কি? হ্যাঁ সোনামণিরা খাইব কি? সোনামণি সোনামণিরা আছে না, সোনামণিরা সোনামণি ওই যে সোনামণি ছোট ছোট সোনামণি এই যে লাফাইতেছে, এই সোনামণিরা দিব কি? এই যে এই যে সোনামণি, এই যে একটা সোনামণি, এই যে একটা সোনামণি, এটা এটা খাইবো না? হ্যাঁ এটি খাইবো না, এটি এটি খাইবো না সোনামণি। মুরব্বি দেন, মুরব্বি মুরব্বি তোলেন, মুরব্বিরে খাওয়া যায় গে।
ওই আইছে, ওই যে ওই যে আইছে, ওই যে ওই যে মাথার উপর,
মুরব্বি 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 সোনামণি গো।
ওই যে সোনামণিরা, ওই যে ওই যে ওই যে
এই ওইদিকে গেলে তো আবার ওই সোনামণি নিয়ে নেয়, এই সোনামণি দৌড় দেয়, লাভ দেয়। ল ল ল ল
পুরো খাবে।
ল ল ল সোনামণি ল, তাড়াতাড়ি ল, আরেকটা আইতেছে, ল খাইলো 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 সোনামণি, সোনামণি আইতেছে, ও সোনামণি ল, দেন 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 ছবি তোলেন, সোনামণির ছবি তুলো, ভিডিও। মুরব্বি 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 ল ল ল ল ল মুরব্বি মুরব্বি মুরব্বি।
হুম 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 অনেক আইছে, অনেক। উফ উফ সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও।
আয় আয়, এরা মানুষের লোক নাই, ইয়ে নাই, সাউন্ড নাই। ওই মুরব্বি সোনামণি সোনামণি ল ল ল ল
সবাই দেন, সবাই দেন, সবাই দেন।
সোনামণি ল। দিদাদি ভাই ভিডিও করে লাগবো গা। ওকে না যাও যাও সোনামণিরা এখন চলে যাও, শেষ।
হুম।